আসলে মেয়েদের বিয়ের পর অনেক পরিবর্তন হতে হয়, তারা মেনে নিতে আর মানিয়ে নিতে শিখে যায়। চলো কথাগুলো পরে তোমাদের সাথে শেয়ার করছি, আগে আমি কী কী কাজ বাজ করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে আমাদের কত ভালো সৌভাগ্য, আজকে আমাদের বাড়িতে এসেছেন গোপাল ঠাকুর, মানে গোপাল ঠাকুরকে নিয়ে আসা হয়েছে। তো ওনারা এসে গোপাল ঠাকুরকে নিয়ে এসে কীর্তন করে তারপর ওনারা চলে গেছেন। তো সকালবেলা ঘুম থেকে উঠে আশেপাশে কাজকর্ম করে তারপর হলো রান্নাবান্না করে আর্যকে খাইয়ে তারপর স্কুল পাঠিয়ে দিয়েছি। আর স্কুলে যাবে, আজকে আমি নিয়ে যাইনি, তোমাদের দাদাভাই নিয়ে গেছে। তো দাদাভাই ওইদিকে আর্যকে স্কুলে দিয়ে তারপর হলো দোকানে চলে যাবে, মানে ও বাইকে করে চলে গেছে। আর আমি এই শান্তিতে এখন পুজো দেব, মানে রান্নাবান্না হয়ে গেছে, আর্যকে স্কুল পাঠানো হয়ে গেছে, এবার পুজোটা দিয়ে তারপর হলো আর্যকে স্কুল থেকে আনতে যাব। আর আমার সব কাজ বাজ করা হয়ে গেছে, ঘর টর মোছা, ঘর গুছানো, ঘর ঝাড় দেওয়া, মানে সব কাজ কমপ্লিট। এবার শুধু পুজোটা দেবো, দিয়ে তারপর হলো আর্যকে স্কুল থেকে আনতে যাব। তো যার জন্য আমি একটু পুজোটা দিয়ে নিচ্ছি। আর এই যে ঠাকুরের বাসনগুলো নিয়ে পুকুরে আসলাম, ঠাকুরের বাসনগুলো ধুয়ে তারপর হলো ফুল তুলবো, তারপর হলো পুজো দেবো। তো তোমাদের সাথে বক বক করেই যাচ্ছি আর ইন্ট্রোটা দিতে ভুলে গেছি, তো চলো ইন্ট্রোটা দিয়ে নেই। নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আমি রুমা, আর Rumar Rannaghor with nature vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমার ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ করবে না। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। চলো কাজবাজগুলো করে নেই আর তোমাদের সাথে গল্প করে নেই। তো কথাটা বলেছিলাম কি, মেয়েদের বিয়ের পর অনেক পরিবর্তন হতে হয় আর তারা মেনে নিতে আর মানিয়ে নিতেও শিখে যায়। তো চলো এই কথাটাই তোমাদের সাথে শেয়ার করি। বিয়ে নিয়ে মেয়েদের কত স্বপ্ন থাকে, কত ইচ্ছে থাকে, কত আকাঙ্ক্ষা থাকে, বছরের পর বছর তারা মনে পুষে রাখে। বিয়ের পর চুড়ি, শাড়ি, গহনা, খাট, আলমারি, নিজের সংসার সব কিছু পেয়ে তার বিনিময়ে তাদেরকে হারিয়ে ফেলতে হয় অনেক কিছু। সবার আগে মেয়েরা যেটা হারায় সেটা হলো যত্ন। সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হলে কেউ জিজ্ঞাসাও করে না কী ব্যাপার, ঘুম থেকে উঠতে দেরি হলো, শরীর খারাপ নাকি। বরং বাড়ির বউ দেরি করে উঠায় সবার মুখ ভার হয়ে যায়। যেই মেয়েটা মাইগ্রেনের যন্ত্রণায় ছটফট করা, সেই মেয়েটা শ্বশুরবাড়িতে গিয়ে দুপুরে রোদে ভেজা কাপড় মেলে, শুকনো কাপড় তুলে, সে জানে এই বাড়িতে মাইগ্রেনের বাংলা অর্থ হলো আদিক্ষেতা। যে মেয়ে বাবার বাড়িতে সবার সাথে মেজাজ দেখিয়ে কথা বলতো, সেই মেয়েটা এখন অন্যের অন্যের মেজাজ বুঝে কথা বলে। আসলে মেয়েদের বিয়ের পরে অনেক পরিবর্তন হতে হয়, আর তারা মেনে নিতে আর মানিয়ে নিতেও শিখে যায়। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে। দুনিয়ার সবচেয়ে কঠোর এবং শক্তিশালী শ্রমিক হচ্ছে ঘরের স্ত্রী। স্ত্রীরা কখনো ক্লান্ত হয় না, তারা বিনা মজুরিতে কাজ করে যায় 24 ঘন্টা। পৃথিবীর কোনো দিনমজুর বিনা পারিশ্রমিকে এত কাজ করে দেবে না। ঘরে যত কাজ থাকে স্ত্রী করে, তারপরেও তারা হাঁপিয়ে যায় না, তারা কষ্ট পায় না। কষ্ট তখনই পায় যখন দিন শেষে পরিবারের লোকগুলো বলবে, সারাদিন তুমি এমন কি কাজ করেছো। এটাই বাস্তব। আর আমি কথাগুলো কি কোথাও ভুল বললাম? যদি কথাগুলো ভুল বলে থাকি তাহলে তোমরা আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। তো দেখতে পাচ্ছ আমি ঠাকুরের বাসন ধুয়ে তারপর ফুল তুলে তারপর হলো ঘরটা ঝাড় দিয়ে, ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে ঠাকুর ঘরটা মুছে এবার পুজো দিতে বসে পড়লাম। এবার আমি পুজোটা ঝটপট করে দিয়ে নেব। ঝটপট করে পুজো দিয়ে তারপর হলো আর্যকে স্কুল থেকে আনতে যাব। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে আর আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে আমাকে সাহায্য করবে। তো আমি এবার পুজোটা দিচ্ছি। আর আমার ভ্লগটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না, একটু ধৈর্য ধরে ভ্লগটা দেখবে। আশা করছি ভ্লগটা তোমাদের ভালো লাগবে। আর ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে আর কমেন্ট করে বলবে ভ্লগটা কেমন হয়েছে। আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না, কিন্তু বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবে। তো সকাল থেকে উঠে তোমাদের সাথে আর কাজকর্ম শেয়ার করা হলো না, কারণ সকালবেলা এত কাজের চাপ থাকে, এত কাজের চাপ থাকে, মানে ঝড়ের বেগে কাজ করতে হয় এরকম একটা ব্যাপার। মানে ওইদিকে তোমাদের দাদাভাই দোকানে যাবে, আর্য স্কুলে যাবে, মানে এতটা কাজের চাপ থাকে। আর ওই কাজগুলো আবার সময়ের মধ্যে করতে হবে, সময়ের মধ্যে করতে না পারলে আবার দেরি হয়ে যাবে। তো যার জন্য মানে আমি যে ওই মোবাইলটাকে যে স্ট্যান্ডে বসাবো, ক্যামেরা করবো, সেই সময়টাই হচ্ছিল না। তোমরা হয়তো অনেকে অনেক নিয়ম করে পুজো দিতে জানো, তো আমি মানে যেই রকম পুজো দিতে পারি, যেই রকম নিয়ম জানি সেরকম করে আমি আমার মতো করে পুজো দিচ্ছি। আর কোথাও যদি আমার পুজো দিতে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। মানুষ মানেই তো ভুল ত্রুটি হতেই পারে। তো তোমরা আমার পরিবার, তোমরাই আমাকে কমেন্ট করে বলবে যে ওইটা ভুল করেছো, ওইটা ভুল দিয়েছো, তাহলে আমি ঠিক শুধরে যাব। আর আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। তোমাদের সাথে পুজো দেওয়াটা আমি শেয়ার করলাম, তোমরা আমার ভুলটা ধরিয়ে দেবে, আমাকে মানে বলবে ওইটা ভুল করেছো, যার জন্য। মানুষ ভুল শুদ্ধ কোথা থেকে শেখে? অন্যজনের কাছ থেকেই তো শেখে। তো তোমরাও আমাকে ভুলটা শুদ্ধটা শিখিয়ে দেবে, তাতে আমি কিছু মনে করবো না। তোমরা যদি বলো ওইটা ভুল হয়েছে, তাতে আমি মানে খুশি হব যে হ্যাঁ আমি ভুল করেছিলাম, তার জন্যই তোমরা আমাকে ওইটা ভুল বলেছো।
তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর আমি জানি না আমি কতটুকু ঠিক দিচ্ছি, কতটুকু ভুল দিচ্ছি, মানে আমি যতটুকু জানি, যতটুকু পারি আমার সাধ্যমতো আমি ততটুকুই পুজো দিচ্ছি। আর কোথাও যদি আমি পুজোটা ভুল দিয়ে থাকি, কোথাও যদি ভুল হয়ে থাকে, মানে তোমাদের মনে হয়, তাহলে আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে, জানাতে ভুলবে না। তোমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার হলো রেডি হবো, রেডি হয়ে আর্যকে স্কুল থেকে আনতে যাব। তো ঠিক আছে, চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সময় ঘড়িতে বাজে প্রায় 5:30। তো সব কাজ বাজ সেরে এখন একটু বসেছি। তো আর্যকে স্কুল থেকে নিয়ে বাড়িতে এসে আর কোনো ভিডিও করিনি। আর এখন আবার ভিডিওটা কন্টিনিউ করছি সন্ধ্যার পর থেকে। আর বিকেলবেলা গিয়েছিলাম একটু ওই জমিতে গিয়েছিলাম, কাজ ছিল, ওইখানে গিয়ে আর ভিডিও করিনি। তো শাশুড়ি মা বানিয়েছিলেন পিঠে, তো আর্য আর আমি বসে বসে পিঠে খাবো। আর সন্ধ্যেটা দিয়েই বসেছি পিঠে খেতে, একটু বসেছি, সারাদিনই কাজ ছিল, কাজের চাপ ছিল, তখন একটু বসবো, বসে তারপর হলো পিঠেটা খাবো, আর্য খাবে। পিঠে খেয়ে আর্য পড়তে বসবে, তো ওকে পড়িয়ে তারপর হলো রান্না করতে যাব। তো বন্ধুরা, ব্লগটা ছিল এই পর্যন্ত। নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগ নিয়ে খুব শিগগিরই ফিরে আসছি। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে টাটা, বাই বাই। আর হ্যাঁ, সবসময় আমাকে মনে রেখো।